তো হাই বন্ধুরা, সবাইকে জানাই বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা। এই বিশেষ দিনে যিশুর আশীর্বাদ তোমাদের জীবনে আনন্দ, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসুক, অন্ধকার দূর হয়ে যাক এবং নতুন আশার আলো জীবন ভরে উঠুক, এই কামনা করি। তো আজকে আমাদের বাড়িতে মা কী বানিয়েছিল তো জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে একটা লেবু নিয়েছিল, তো লেবুটার রসটা বের করে নিয়েছে। তারপরে এক বাটির মতো চিনি দিয়ে দিয়েছে। তো তারপরে একটা কাগজি কেটে দিয়েছিল, তো কাগজির রসটা বের করে দিচ্ছে। তারপর ওই চিনিটা মেশানোর জন্য ভালোভাবে ঘেঁটে নিচ্ছি। তারপরে এক বাটির মতন রিফাইন তেল দিয়ে দিয়েছে। তারপরে 2 বাটির মতন ময়দা দিয়ে দিয়েছে। তো একটু পরিমাণটা বেশি দিয়েছে, কারণ একটু বড় করে কেকটা করবে। তারপরে গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দেবে বেকিং পাউডার হাফ চামচের মতন, আর বেকিং সোডা দেবে হাফ চামচের থেকে একটু কম। তো ওটা ভালোভাবে মিশিয়ে নেবে। আর এগুলো হচ্ছে টুটি ফুটি, যেগুলো মা কালকে রাত্রে বানিয়েছিল বাড়িতে তৈরি। তো ওগুলো ভালোভাবে একটু ময়দা মাখিয়ে নিচ্ছে, কারণ ওটা যদি না মাখানো হয় তাহলে কেকের নিচে থেকে যাবে, আর ময়দাটা মাখানো হলে ওটা কেকের মাঝখানে মাঝখানে থাকবে, তো খেতে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দিয়েছে, তো ওটাও ভালোভাবে মিশিয়ে নেবে। তো মিশানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা আমাকে একটা কাগজ কাটতে বলেছিল, ওটার মাপ করে আমি কাগজটাও কেটে নিয়েছি। ওটায় তেল মাখিয়ে নেবে, কারণ তেল না মাখালে নিচে কেকটা বসে যাবে। তারপর তেল মাখিয়ে নিয়েছে, তো ওই ব্যাটারটা দিয়ে দিয়েছে। তারপর সাজানোর জন্য কিশমিশ, কাজু আর ওই টুটি ফুটিগুলো উপরটা দিয়ে দিচ্ছে, যাতে একটু সুন্দর দেখায়। তো 1 ঘন্টার মতো উনুনে বসানো ছিল, তো হয়ে গেছে। আর কেকটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে আর নরম হয়েছে খেতে। তো আমিও খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।